গুরুত্বহীন ম্যাচে জয় মহমেডানের, মান বাঁচালেন সুজিত। চলতি ডুরান্ড কাপের পরবর্তী রাউন্ডে যাওয়ার আর কোনো রাস্তাই কার্যত মহমেডান স্পোর্টিং ক্লাবের সামনে খোলা নেই। এই পরিস্থিতিতে মঙ্গলবার 13ই আগস্ট ইন্ডিয়ান নেভির বিরুদ্ধে তারা খেলতে নেমেছিল। শেষ পর্যন্ত 1-0 গোলে তারা জয়লাভ করেছে। সাদা কালো ব্রিগেডের হয়ে একমাত্র গোলটি করলেন সুজিত। এবারে ডুরান্ড কাপে ইন্ডিয়ান নেভি যথেষ্ট খারাপ পারফরমেন্স করেছে। এই ম্যাচেও সেই ধারাবাহিকতা অব্যাহত ছিল। অন্যদিকে ম্যাচের প্রথমার্ধে কিছুটা হলেও চাপ বাড়ানোর চেষ্টা করেছিল মহমেডান। ম্যাচের 25 মিনিট মহমেডানের হয়ে একমাত্র গোলটি করলেন সুজিত সিং। আসলে 1 মিনিট আগেই একটা কর্নার কিক অর্জন করেছিল থকচম জেমসের দল। তো ভেসে আসা সেই বলে বাঁ পায়ে একটি বাঁকানো শট মারলেন সুজিত। এরপর টপ লেফট কর্নার দিয়ে বলটা নেভির জালে জড়িয়ে যায়, আর সেই সঙ্গে 1-0 গোলে এগিয়ে যায় মহমেডান। এরপর দুটো দলের মধ্যে কার্যত নির্বিষ আক্রমণ দেখতে পাওয়া যায়। গোটা মাঠ জুড়ে ফুটবলাররা বল নিয়ে দৌড়াদৌড়ি করলেও গোলের দরজা কিছুতেই খোলা যাচ্ছিল না। অবশেষে 84 মিনিটে মহমেডানের সামনে ব্যবধান বাড়ানোর সুযোগ এসেছিল। একটা থ্রু বল পেয়েছিলেন শিবা, তিনি বটম রাইট কর্নার দিয়ে তেকাঠির মধ্যে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে মহমেডান সমর্থকদের মুখে হাসি দেখতে পাওয়া যায়, কিন্তু অফসাইডের কারণে শেষ পর্যন্ত রেফারি গোলটা বাতিল করে দেন। এরপর আর সেভাবে কোনো দলই সুযোগ তৈরি করতে পারেননি। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, চলতি ডুরান্ড মরশুমে প্রথম ম্যাচে জয়লাভ করল মহমেডান স্পোর্টিং ক্লাব, আর 4 পয়েন্ট সংগ্রহ করার পাশাপাশি গ্রুপ পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে। একদিকে ইন্ডিয়ান নেভিও এই ম্যাচটা জেতার যথাসাধ্য চেষ্টা করেছিল। মাঝমাঠে লড়াইয়ে তারা মহমেডানের থেকে অনেকটাই এগিয়ে থাকে, কিন্তু শেষ পর্যন্ত তারা বিপক্ষে বক্সে ঢুকতে পারেনি, আর সেই কারণে যা ফলাফল হওয়ার তাই হয়েছে। Kolkata24x7.in।